আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, বান্ডিল বান্ডিল, একটা ডিজাইনে পাঁচটা করে বান্ডিল বান্ডিল ধরে নিতে হবে। তাহলে চলুন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেই। যারা কুরিয়ারে নিবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠাই নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, পাঁচটা করে কালার, যারা নেবেন এই পাঁচটা ধরে নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। এটা হলো অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, যে কোনো মানুষের হবে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে খুবই রিজনেবল, একদম আনকমন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, অনেক কাপড় দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা। খুবই সুন্দর, একদম নামাজি ওড়না, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, পিওর কটনের থ্রি পিস, পিওর কটনের থ্রি পিস। প্রাইস পড়বে মাত্র পাঁচশো ষাট টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, পাঁচটা করে কালার, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। একটা ডিজাইনে পাঁচটা করে কালার, পাঁচটা ধরে নিতে হবে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো ষাট টাকা। অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, খুবই সুন্দর, বিশাল কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। সামনে পিছনে একই প্রিন্ট, সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখেন ওড়না খুবই কোয়ালিটিফুল, মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচটা করে কালার, যারা নেবেন সেট সেট ধরে নেবেন, পাঁচটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো ষাট টাকা। মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, অর্গেন্ডি মোম তুলি বাটিক। এখানে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা। অর্গেন্ডি মোম তুলি বাটিক, অর্গেন্ডি মোম তুলি বাটিক। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকা অর্গেন্ডি মোম তুলি বাটিক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরে, আড়াই হাত বহর মানে কি আর কি, বিশাল কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। মাত্র পাঁচশো ষাট টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। বাটিক আমাদের আসে আর শেষ হয়ে যায়। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। মাত্র পাঁচশো ষাট টাকা অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, পিওর কটন, একদম চিকন সুতার। সালোয়ার আড়াই গজ, দেখেন সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল কাপড় দেওয়া, বিশাল কাপড়, যে কোনো মানুষের হবে। মাত্র পাঁচশো ষাট টাকা। এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, পাঁচটা কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা কালারই দেখার মতো। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো ষাট টাকা অর্গেন্ডি মোম তুলি বাটিক, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ। এই যে এখানে সেলোয়ারের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র পাঁচশো ষাট টাকা অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহর, কত সুন্দর ডিজাইন দেখেন, যার যার লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচটা করে কালার, এরকম বান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। প্রতি পিস পাঁচশো ষাট টাকা করে, যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো, যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই নিতে পারবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, অনেক কাপড় দেওয়া আছে, অনেক। সালোয়ার আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নার কালারটা দেখেন কত সুন্দর, খুবই গর্জিয়াস কালারটা, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। মাত্র পাঁচশো ষাট টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো। অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরে, যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করেন না। কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, কাপড় খুবই কোয়ালিটিফুল কাপড়। সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো ষাট টাকা। অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরের, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচটা করে কালার, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র পাঁচশো ষাট টাকা। অর্গেন্ডি মোম তুলি বাটিক, অর্গেন্ডি মোম তুলি বাটিক।
মাত্র পাঁচশো ষাট টাকা। ডিজাইন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন দেখার মতো। সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। অর্গেন্ডি মোম তুলি বাটিক আড়াই হাত বহরে মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। বাটিক ভেঙে দেওয়া যায় না, কেউ ভেঙে নেওয়ার জন্য নক দিবেন না, সেট সেট নিতে হবে। একটা ডিজাইনে পাঁচটা করে বান্ডিল পাঁচটা ধরে নিতে হবে। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।